বরকে ছেড়ে দেবরের সাথে ঘুরতে বের হলাম, জয়পুরহাট ঘুরতে বের হলাম। আসলে পুরা শহর না দেখতে পারি, অর্ধেক শহর দেবরের রিকশায় চড়ে ঘুরে বেড়ালাম। আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলছি, ননদকে নিয়ে যদি ভিডিও দিই, হ্যাঁ শুরু হবে আমাদের ভাইদের, আপনার ননদের নাম কি, আপনার ননদ কোন ক্লাসে পড়ে, আপনার ননদের সাথে প্রেম করতে চাই, ইটিসি ইটিসি। এখন আমি দেবরের সাথে ভিডিও দিতেছি, আপনারা কে কে আমার দেবরকে পছন্দ করেছেন এবং কে কে রিলেশন করতে চান, ঠিক আছে, তারা সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, দেখি রেসপন্স কেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো জয়পুরহাট ঘুরতেছিলাম আর আমি আসলে কি হাড়িভাঙ্গা মিষ্টি খেতে যাচ্ছিলাম। অনেকেই চিনে জয়পুরহাটের নাম করা হাড়িভাঙ্গা মিষ্টি। তো শর্মাতে চলে গেলাম, মিনা শর্মা। এখানে দুইটা হোটেল আছে, হোটেলের মধ্যে এটা থেকেই নাকি শর্মা, মানে এই শর্মাতে নাকি হাড়িভাঙ্গা মিষ্টিটা অনেক মজার। তো অলরেডি চলে গেলাম, মানে উদ্দেশ্য ছিল একটু ঘোরাঘুরি, জয়পুরহাটে কি ছিল না ছিল এটা দেখা। আর দেবর আছে বলে কথা, আর দেবর আমার কিন্তু মনের মতো, স্বামী আমার যেমন তেমন, ঠিক আছে। তো অলরেডি হাড়িভাঙ্গা মিষ্টি চলে এসেছে আর আমরা খেতে বসে গেছি। আর আমরা একটু গপ্প করতেছিলাম, তিনজন মিলে গপ্প করতেছিলাম, মানে আমরা গল্পে গল্প হচ্ছিলাম, মানে মনের গপ্পগুলো বলছিলাম আমার দেবর, কিন্তু বলা যাবে না এগুলো কী গল্প করছিল, ঠিক আছে। তো অলরেডি যাদের যাদের আমার দেবরকে পছন্দ করেছেন, করবেন, ঠিক আছে, তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এদিকে আমাদের মিষ্টি খাওয়া শেষ, আমি একটু চা খাচ্ছিলাম, কিন্তু প্রচুর মাথা ব্যথা করছিল এই জন্য, আর প্রচুর কিন্তু গরম। অনেকে মনে করেন এই গরমে চা আবার কি দরকার, আসলে যারা চা খোর তারা গরম কি শীতকে চা খাবে। তো অলরেডি মিষ্টি খাওয়া শেষ, আমরা বের হয়ে পড়ছি। আর আপনার ভাইয়া আমার স্বপ্নতে চড়ে উঠতেছিল, কিন্তু আমরা দুজন হাঁটাহাঁটি করছিলাম। আমি বললাম না, দেবর যেখানে আমি সেখানে, কারণ দেবর আমার মনের মতো, বারবার বলতেছি, ঠিক আছে। আপনার ভাই স্বপ্নতে চড়ে হাঁটাহাঁটি করছিল, দেবর আমার কষ্ট না সহ্য করতে পারে বলছে ভাবি চলেন হেঁটে বেড়ানোর চেয়ে আমরা একটু রিক্সা নিই। তো অলরেডি চলে গেলাম জয়পুরহাট সুগার মিলসে, ঠিক আছে। এটা আমার মনে হয় এখনও চালু, মানে 6 মাস তো অফ থাকে, 6 মাস চালু থাকে আমার মনে হয়। তো অলরেডি এখানে গেলাম, প্রকৃতিটা এত সুন্দর লাগছে, এত গরমের মাঝে এত সুন্দর দৃশ্য, মানে বলে বুঝাইতে পারবো না। তো এদিক দিয়ে রেল লাইন ছিল নাকি, রেল লাইন আগে চালু ছিল মানে সুগার মিলের এদিকে জয়পুরহাটে, কিন্তু বাট এখন এখান দিয়ে ট্রেন চলে না, বাট এমনি রেল লাইন পড়ে আছে। তো রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর জয়পুরহাটে আমি আজ থেকে 3 বার গিয়েছি এর আগে, বাট এর আগে কখনো যাই নাই। তো এখানে একটা পুকুর আছে, অনেক সুন্দর ড্রাগনের বাগান আছে। ড্রাগনের বাগানে ভাই ঢুকতে দেয়নি আমাদেরকে। তো অলরেডি সিকিউরিটির কাছে অনুমতি নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আর পুকুরটার কাছে মানে উপরে একটা ঝুলন্ত ব্রিজ ছিল, আর ঝুলন্ত ব্রিজ আমাদের একদমই উঠতে দিচ্ছিল না, ঠিক আছে। তো আমরা দরকার নাই, কোনো দরকার নাই, যেহেতু উঠতে দিবে না, দরকার নাই। তো বাগানের মধ্যে আর প্রকৃতির মাঝে কিন্তু এই গরমের মধ্যে অনেক অনেক সুন্দর লাগছিল, মানে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর আমার ভিডিওটা করে দিচ্ছিল কিন্তু আমার দেবর, এমনি কিন্তু আমি বলছি না আমার দেবর মনের মতো, ঠিক আছে? আপনাদের ভাইয়া দেখেন স্কুটিতে বসে আছে, ওনার হাওয়া লাগবে, মানে গরম লেগেছে, ঠিক আছে? তো এদিকেও আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমি তো মানে ফুটানি নিচ্ছিলাম। আর আমার যদি একজন ভিডিও করে দেয়, মানে কতভাবে পোজ দিলে আমাকে সুন্দর লাগবে, আমি খালি এই জিনিসটাই চিন্তা করি। কিন্তু অরিজিনালি কিন্তু আমি অনেক সুন্দর, আপনাদের আপু অনেক সুন্দর, ঠিক আছে? আসলে নিজের সুনামই যদি আমি না করতে পারি তাহলে পরের সুনাম কেমনে করব, ঠিক আছে? তো অলরেডি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছে। আমাদের ঘোরাঘুরি শেষ, কারণ চিনি মেলের সুগার মিলে তো আমরা ঢুকতে পারি নাই, জাস্ট বাহিরের দৃশ্যটা দেখছিলাম। আর এদিকে অনেক আপা ছাতা নিয়ে হাঁটছিল, আর সেখানে আমরা কিন্তু ছাতা ছাড়া হাঁটছিলাম। দেখছেন কত ধৈর্য আমাদের। এই যে জয়পুরহাট সুগার মিল লিমিটেড সেরে আসলাম আমরা, বাইর হয়ে চলে গেলাম। তো অলরেডি চলে আসতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের ভাইয়ের সাথে একটু উকি ঝুঁকি মারছিলাম, একটু দেখে নেন লাস্ট ফিনিশিং, ঠিক আছে? Bye bye, tata.